শনিবার দুপুরে হাওড়ার আলমপুরের গড় মির্জাপুরের একটি কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে আগুনে পুড়ে ছাই আঠেরো বছরের যুবক। বন্ধুর সঙ্গে কারখানায় কাজ করতে এসে আগুনে পুড়ে ছাই আঠেরো বছরের যুবক আকাশ হাজরা। ভস্মীভূত কারখানায় প্রায় তিন ঘন্টা হন্যে হয়ে খুঁজে বেড়ালো বন্ধু। তারপর যে ঘটনার সামনাসামনি হলো, নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারল না বন্ধু। শনিবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ড হাওড়ার আলমপুরের গড় মির্জাপুরের একটি কারখানায়। দুপুর তিনটা নাগাদ আগুনের লেলিহান শিখা দেখে কারখানায় ছুটে আসেন স্থানীয় মানুষ। দাউ দাউ করে জ্বলছে আগুন। ততক্ষণে প্রাণ বাঁচাতে কারখানার প্রায় সমস্ত শ্রমিক কারখানার বাইরে। কিছুক্ষণ পর দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালায়। দমকলের ছটি ইঞ্জিনের বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যখন আগুন প্রায় নিয়ন্ত্রণে, সে সময় আগুনের ঝলসানো ভেঙে পড়া শেডের নিচে একটি মেশিনের সামনে থেকে উদ্ধার হয় পুড়ে ছাই একটি মানব কঙ্কাল। জানা যায়, কারখানায় শ্রমিক ছাড়াও বাইরে থেকে দুই যুবক কারখানায় সেট করতে এসেছিল। তাদের দুজনের মধ্যে একজন হলো দুর্ঘটনায় মৃত আকাশ হাজরা। বন্ধু সুজয় রায় জানান, কন্ট্রাক্টর গৌতম জানার বরাতে উলুবেড়িয়ার তুলসীবেড়িয়া থেকে দুই বন্ধু শেডের কাজে আসে। গত তিন দিন এই কারখানায় কাজে আসছে তারা। শনিবার সকালে কারখানায় পৌঁছে তারা শেড মেরামতির কাজ শুরু করে। দুপুর দুটো নাগাদ বিশ্রাম নিতে কারখানার ভিতরে পৌঁছায় দুজনে। এরপর খাওয়া ও বিশ্রাম শেষে দুপুর তিনটা নাগাদ কাজের জন্য প্রস্তুতি শুরু করতে কারখানা থেকে বের হয় সুজয়। কারখানা থেকে বের হবার মুহূর্তেই বিকট শব্দ। পিছন ফিরে তাকাতে দেখে দাউ দাউ করে জ্বলছে আগুন। কিছু বোঝার উপায় নেই। সকলেই প্রাণ বাঁচাতে দৌড়ে বেরিয়েছে কারখানা থেকে। তারপর কারখানার গা ঘেঁষা বসতির মানুষ আগুন দেখে হাজির হয় সেখানে। কিছুক্ষণের মধ্যে দমকল এসে যুদ্ধকালীন পরিস্থিতিতে আগুন নেভানোর কাজ শুরু করে। সকলে আগুন নেভাতে ব্যস্ত। তখন থেকে বন্ধুকে তন্ন তন্ন করে খোঁজার চেষ্টা চালাচ্ছে সুজয়। কারখানা চত্বরে খোঁজ না মেলায় পার্শ্ববর্তী এলাকায় গিয়ে মানুষকে জিজ্ঞাসা করেও মেলেনি খোঁজ। ফোনেও যোগাযোগ করা সম্ভব হয়নি। এরপর আগুন লাগা থেকে প্রায় দু থেকে তিন ঘন্টা পর কারখানার ভিতর থেকে উদ্ধার হয় একটি আগুনে পুড়ে ছাই হওয়া দেহ। আগুনের ঝলসানিতে পরনের পোশাক, দেহের মাংস পুড়ে ছাই, অবশিষ্ট পড়ে দেহের কিছু হাড়। দেখে বোঝার উপায় নেই। বন্ধুর হাতের বালা নিশান ছিল বলেই জানান সুজয়। মৃত যুবকের পরিবার বলতে মার ছেলে। গত কয়েক মাস আগে বাবা গত হয়েছেন, তারপর ছেলের এই মর্মান্তিক পরিণতি। ঘটনাস্থল মার্শিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গড় মির্জাপুর। স্থানীয় পঞ্চায়েত প্রধান গোড়াই খান মৃতের পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ঘটনাস্থলে সাঁকরাইল থানার পুলিশ পৌঁছে দেহটিকে উদ্ধার।
আগুন লাগার ঘটনা বলতে আমাদের কন্ট্রোলে খবর আসলো যে এরকম একটা আলমপুরের আন্দুল রোডে একটা ফায়ার হয়েছে। আমরা প্রথমে আলমপুর থেকে আমাদের কন্ট্রোল পাঠালো, লোকাল ফায়ার স্টেশন যেহেতু, তারপর আমরা হাওড়া থেকে নিয়ে আসলাম। এখনও পর্যন্ত আমরা ছটা গাড়ি কল করেছি, বাকি গাড়িগুলো আসছে, স্টেপ এসছে।
কতক্ষণ লাগলো আগুন?
আমাদের ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতো লাগবে।
আ, আ, কখন আ, খবর পৌঁছায় আপনাদের কাছে?
আমাদের কাছে অ্যারাউন্ড তিনটের পরে খবর পৌঁছে।
আগুন লাগার কারণ কি জানা গেছে?
আগুন লাগার কারণ তো এইভাবে এখনই বলা যাবে না, যদি দরকার পড়ে আমরা ফরেন্সিক করবো, ফরেন্সিকে বোঝা যাবে।
হুম, কি কিসের কারখানা ছিল ওটা?
থার্মোকলের কারখানা।
Okay, thank you.
আমরা খবর পেলাম প্রায় ঘন্টা দেড় দুয়েক আগে, তখন সবে আগুনটা মানে লেগেছে। তো তৎক্ষণাৎ আমরা আসি এবং পুলিশ প্রশাসনের যারা আছে আধিকারিক তারাও এসেছে। আজকে প্রশাসন খুবই ব্যস্ত, রামনবমী জানেন র্যালি আছে আমাদের সাঁকরাইলে, তা সত্ত্বেও কিন্তু পুলিশ প্রশাসন তৎপরতার সাথে কাজ করেছে। এবং তার সাথে সাথেই আমাদের আলমপুর ফায়ার স্টেশন থেকে ফায়ারের গাড়িও এসেছে, একটা ইঞ্জিন এসে গাড়ি তারা জল আগুন নেভাবার কাজে নিজেদেরকে নিয়োজিত করেছে। এবং আমাদের এলাকার এখানকার যারা গ্রামের ছেলেরা আছে, বিশেষ করে মা বোনেরা আছে, তারা নিজেরাও সহযোগিতা করেছে, রিজার্ভার থেকে জল দিয়েছে, পুকুর থেকে ব্যবস্থা করেছে। এবং দমকলে আরেকটি ইঞ্জিন এই এই মাত্র প্রায় আধা ঘন্টা হলে এসেছে, দুটি ইঞ্জিন তারা দেখতে পাচ্ছেন কাজ করেছে। এবং এটা আমরা যতদূর শুনেছি এবং দেখেছি যেটুকু,
কিসের কারখানা ছিল এটা?
থার্মোকল গ্লাস বাটি,
থার্মোকলে গ্লাস, বাটি, প্লেট, থালা এইসবই তৈরি হয়।
বলছি দাদা, একটা অভিযোগ,
প্রতি বছর প্রতি বছর লাগে পেট্রোলিয়াম প্রোডাক্ট, আমরা জানি প্রতি বছর আগুন লাগে। আমরা এসে দেখছিলাম ভেতরে, এই প্রথম ঢুকলাম ভেতরে, যে রিজার্ভারের ব্যবস্থা আছে, জলের ব্যবস্থা আছে, কিন্তু এর এটা ফাংশনাল যারা দেখে কাজ করে তারা নেই, ফ্যাক্টরিতে কোনো স্টাফ নেই, সব পালিয়ে গেছে। এটা আমরা এসে দেখলাম। আমাদের গ্রামের ছেলেপুলেরা এবং পঞ্চায়েত এখানে সদস্য আছে, এই একটা আন্দুল পঞ্চায়েতের সদস্য আছে, এদের আমাদের গ্রামের ছেলেপুলেরা এসে সেই সমস্ত রিজার্ভারের কাজকর্মগুলো নিজেরা এসে করলো। এখানকার যারা কাজ করে তারা কিন্তু নেই।
কতজন শ্রমিক আছে? মানে
তবে এখানকার শ্রমিক আছে, কর্মসংস্থান আছে, কাজ করে, মহিলাও কাজ করে, ছেলেরা পুরুষও কাজ করে, তিনশো চারশো লোক তো কাজ করে।
তিনশো সাড়ে তিনশো চারশো লোক আছে,
বলছি এই অব্যবস্থা এ নেবে?
দেখুন, সেটা তো প্রশাসন আগামী দিনে ঠিক করবে। এখানে পুলিশ পুলিশ আধিকারিকও আছে, ফায়ার ব্রিগেডও আছে, তারা সিদ্ধান্ত নেবে কীভাবে। তবে পাশে গ্রাম আছে, আগুনটা নিভে গেছে, এটা আমরা লাকিলি মানে আজকে রাম পুজো এবং অন্নপূর্ণা পুজো, মানে ভগবানের কাছে কৃপা যে তাড়াতাড়ি আগুনটা নিভে গেছে।
আশেপাশে ঘর বাড়ি আছে,
সবাই তৎপরতার সাথে কাজ করেছে। মা এখানকার পরিবারগুলো যারা আছে তারা মানে ঠিকঠাক সুরক্ষিত এখন।
আগুন নেভানোর ব্যবস্থা থাকলেও মানে উপযুক্ত প্রশিক্ষণের অভাবে কি
প্রশিক্ষণের অভাব অবশ্যই, স্টাফেদেরও অভাব, স্টাফ নেই বলছে, সব বাড়ি চলে গেছে, ভয়েতে বাড়ি চলে গেছে। হ্যাঁ, জলের রিজার্ভার আছে, জলের পাম্প আছে, সব কিছু আছে, কিন্তু কাজ করার কেউ নেই। আমাদের নিজেদেরকে এসে কাজ করতে হচ্ছে প্রায়।
লোকালের ছেলেরা সবাই মিলে।